আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম ভূগোলের আরেকটি মডেল টেস্ট নিয়ে। আজ থাকছে ভূগোলের তৃতীয় মডেল টেস্ট। তোমরা আছো bdeurekar সাথে সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। ভূগোল একদিকে প্রকৃতির বিজ্ঞান, অন্যদিকে পরিবেশের বিজ্ঞান, সমাজের বিজ্ঞান নাকি নৃবিজ্ঞান? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ভূগোল একদিকে প্রকৃতির বিজ্ঞান, অন্যদিকে পরিবেশের এবং সমাজের বিজ্ঞান। মহাবিশ্বের বিভিন্ন জ্যোতিষ্কের সৃষ্টি ও বিবর্তন ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত? গাণিতিক ভূগোলের অন্তর্ভুক্ত। নিচের কোনটি পরিবেশের জড় উপাদানের অন্তর্ভুক্ত নয়? গাছপালা। ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃতি, শক্তি নাকি সমাজ? সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃতি এবং সমাজ। ঊনবিংশ শতাব্দীতে প্রথম কবে হ্যালির ধূমকেতু দেখা যায়? 1910 সালে। সৌরজগতের গ্রহ উপগ্রহগুলোর তাপ ও আলোর মূল উৎস কোনটি? সূর্য। কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি? বৃহস্পতির। সূর্য থেকে বুধের গড় দূরত্ব কত কিলোমিটার? 5.8 কোটি কিলোমিটার। শুক্র গ্রহের বায়ুমণ্ডল প্রধানত কোন গ্যাস দিয়ে তৈরি? Carbon dioxide. মানচিত্রের স্কেলে 1 ইঞ্চি সমান কত? 4 মাইল। বর্তমান যুগে কোথা থেকে ছবি তোলার মাধ্যমে প্রাকৃতিক বিষয়ক মানচিত্রের নবযুগের সূচনা হয়? বিমান থেকে।
ব্রিটিশ পদ্ধতিতে 1:36 প্রতিভূ অনুপাতে মানচিত্রের দূরত্ব যখন 1 ইঞ্চি তখন ভূমির দূরত্ব কত? সেক্ষেত্রে 36 ইঞ্চি সমান 1 গজ। কোনো নির্দিষ্ট স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা ও দূরত্ব জানা যায় কোনটির মাধ্যমে? জিপিএস এর মাধ্যমে। পৃথিবীর প্রথম পর্যায়ে সৃষ্টি হওয়া আগ্নেয়শিলাকে কি বলা হয়? প্রাথমিক শিলা। মরু এলাকা হচ্ছে শুষ্ক, প্রায় বৃষ্টিহীন, গাছপালা শূন্য নাকি আর্দ্র? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ মরু এলাকা হচ্ছে শুষ্ক, প্রায় বৃষ্টিহীন এবং গাছপালা শূন্য। সমভূমি উপযোগী বসবাসের জন্য, কৃষিকাজের জন্য নাকি রাস্তাঘাট নির্মাণের জন্য? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ সমভূমি উপযোগী বসবাসের, কৃষিকাজের এবং রাস্তাঘাট নির্মাণের জন্য। এক বা একাধিক খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত হয় কোনটি? শিলা। অসমণ্ডলের নিচে 2885 কিলোমিটার পর্যন্ত গুরুমণ্ডলকে কি বলে? গুরুমণ্ডল। বায়ুমণ্ডলের কোন স্তরে মধ্যবর্তী অঞ্চলের তাপমাত্রার স্থিত অবস্থাকে স্ট্রাটোবিরতি বলে? স্ট্রাটোমণ্ডল, মেসোমণ্ডল নাকি চৌম্বকমণ্ডল? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ বায়ুমণ্ডলের স্ট্রাটোমণ্ডল এবং মেসোমণ্ডলের মধ্যবর্তী অঞ্চলের তাপমাত্রার স্থিত অবস্থাকে স্ট্রাটোবিরতি বলে। এক্সোমণ্ডল কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? 750 কিলোমিটার। সাধারণত থেকে কত থেকে কত বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে? 30 থেকে 40 বছরের। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ শতকরা কত ভাগ?
21 ভাগ। অধিকাংশ উল্কা কোন স্তরের মধ্যে এসে পুড়ে যায়? মেসোমণ্ডলের। অতি ক্ষুদ্র উদ্ভিদ ও প্রাণীকে কি বলা হয়? প্লাঙ্কটন। গভীর সমুদ্রের সমভূমি প্রকৃতপক্ষে কী রূপ? বন্ধুর। বাংলাদেশের সমুদ্র বন্দর হল নারায়ণগঞ্জ, পতেঙ্গা নাকি মংলা? সঠিক উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ বাংলাদেশের সমুদ্র বন্দর হল নারায়ণগঞ্জ এবং মংলা। জোয়ার ভাটার সৃষ্টির কারণ হল সূর্যের তাপে পানি বাষ্প হয় বলে, পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্টি কেন্দ্রাতিক বলের কারণে, নাকি চাঁদ ও সূর্যের আকর্ষণের কারণে? সঠিক উত্তর হবে ২ ও ৩, অর্থাৎ জোয়ার ভাটার সৃষ্টির কারণ হল পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্রাতিক বলের কারণে এবং চাঁদ ও সূর্যের আকর্ষণের কারণে। বরেন্দ্রভূমির মাটি কি বর্ণের? ধূসর ও লাল বর্ণের। বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে কয়টি দেশের? ২টি। ভারতের বিপক্ষে মামলা করা হয় কোন আদালতে? সালিশ ট্রাইব্যুনালে। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল ভূগোল ও পরিবেশের তৃতীয় মডেল টেস্ট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 30টির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভূগোল সহ অন্যান্য বিষয়ের মডেল টেস্ট এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bd eureka-র সাথেই থাকো। সকলেই সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।